জাতি চুপ কেন? গোটা মুসলমান দেশের নেতারা কিছু বলতে পারতেছে না। এক নম্বর, গোটা পৃথিবীর মুসলিমদের অর্থ ব্যবস্থা সুদভিত্তিক। গোটা মুসলিমদের অর্থ ব্যবস্থা সুদভিত্তিক। কিভাবে? গোটা পৃথিবীর মুসলিমদের ব্যাংকিং ব্যবস্থাপনা ওয়ার্ল্ড ব্যাংকের ওয়ার্ল্ড ব্যাংকের আওতাভুক্ত। ওয়ার্ল্ড ব্যাংক, বিশ্ব ব্যাংক কোথায় অবস্থিত? আমেরিকাতে অবস্থিত। এই বিশ্ব ব্যাংকের হর্তাকর্তা, পরিচালক, নাটের গুরু কারা? আমেরিকানরা। অতএব যদি পৃথিবীর বিশ্ব ব্যাংক থেকে মুসলিমদের অর্থের উপরে রিয়েল, রিঙ্গিত, দিনার, দিরহাম, টাকা, স্বর্ণ মুদ্রার উপরে নিষেধাজ্ঞা জারি করে, কারণ গোটা পৃথিবী ডলারের মুখাপেক্ষী, গোটা পৃথিবী ডলারের মুখাপেক্ষী, ডলার আমেরিকায় উৎপাদিত হয়। এই জন্যে মুসলিম জাতি এই ভয়ে চুপ, কিছু বলতে পারে না। নাম্বার দুই, মুসলিম জাতি আজ ক্ষমতার কারণে, নারীর কারণে, টাকা পয়সার কারণে, বাড়ির কারণে, দুনিয়ার সম্পদের কারণে, দুনিয়ার সম্পদের পিছনে ছুটছে, পরকালের চিন্তা তাদের ভিতরে নাই। সাহাবায়ে কেরামের চিন্তা ছিল পরকাল কেন্দ্রিক, দুনিয়া যেভাবেই যায় যাক, দুনিয়ার অবস্থা যেমনই হয় হোক, কিন্তু তাদের চিন্তা ভাবনা ছিল পরকাল কেন্দ্রিক। দ্বিতীয়ত, আমাদের বর্তমান সময়ের মুসলিমদের চিন্তা ভাবনা হচ্ছে দুনিয়া কেন্দ্রিক। তিন নম্বর কারণ, সাহাবায়ে কেরামের চিন্তা চেতনা ছিল তামান্না, শাহাদাতের তামান্না। সাহাবায়ে কেরামের চিন্তা চেতনা ছিল শাহাদাতের তামান্না। আর বর্তমান মুসলিমদের চিন্তা চেতনা হচ্ছে দুনিয়া, পড়াশোনা করো, ব্যবসা করো, বড় চাকরি করো, সম্পদ তৈরি করো, পাহাড় তৈরি করো, সুন্দরী নারীকে বিয়ে করো, আইএ বিএ এম এ পাশ করো, ক্ষমতা লাগবে, ক্ষমতা, দুনিয়া দুনিয়া দুনিয়া। এবং সাহাবায়ে কেরামের চিন্তা চেতনা ছিল শাহাদাত, শাহাদাত, শহীদ হওয়া, শহীদ হওয়া। নাম্বার চার, আমরা বর্তমান মুসলিম জাতি কোরআন থেকে দূরে সরে গেছি অনেক বেশি। আমরা মুসলিম জাতি কোরআন থেকে দূরে সরে গেছি অনেক বেশি। সাহাবায়ে কেরাম কোরআনের উপরে আমল করতেন, কোরআনের মাধ্যমে জীবন পরিচালনা করতেন। এজন্যই আমরা পদে পদে মার খাচ্ছি, অপমানিত হচ্ছি, লাঞ্ছিত হচ্ছি। একের পর এক মুসলিম দেশ, সিরিয়া, আফগান, ফিলিস্তিন, মায়ানমার, বসনিয়া, চেচনিয়া, সব ইরাক, লিবিয়া, সব ইহুদিদের হাতে। একের পর এক ইহুদি এবং খ্রিস্টানরা মুসলিমদের নাম নিশানা পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলার জন্যে এক ও অভিন্ন জাতি ঐক্যবদ্ধ হয়ে দুনিয়ার মুসলিম জাতি মাঠে নেমেছে। অমুসলিম জাতি, দুনিয়ার অমুসলিম জাতি মাঠে নেমেছে মুসলিম নিধন, মুসলিমদের ধ্বংস করার জন্যে। পাঁচ নাম্বার, মুসলিম জাতি দলে দলে বিভক্ত। মুসলিম জাতি দলে উপদলে বিভক্ত। কে সালাফি, কে হানাফি, কে সবুজ পাগড়ি, কে সাদা পাগড়ি, কে পাঁচকলি টুপি, কে উঁচা টুপি, কে সাদপন্থী, কে জুবায়েরপন্থী। মুসলিম জাতি তোমরা মনে রেখো, অমুসলিমদের বিরুদ্ধে, কাফের এবং মুশরিকদের বিরুদ্ধে সমস্ত মুসলিম জাতি থাকবে এক এবং অভিন্ন। সমস্ত মুসলিম জাতি এক আমিরের আনুগত্য করবে, এক প্ল্যাটফর্মে থাকবে। কাফির এবং মুশরিকদের ব্যাপারে, কাফির এবং মুশরিকদের ব্যাপারে গোটা দুনিয়ার মুসলিম জাতি এক অভিন্ন থাকবে, দলে উপদলে বাগাবাগি হবে না ইনশাআল্লাহ। এভাবে যদি আমরা কাজ করতে পারি, অবশ্যই সব সমস্যার সমাধান দিতে পারে আল কুরআন। ফিলিস্তিন সমস্যার সমাধান দিতে পারে আল কুরআন। আল্লাহ কোরআনে বলছেন, লা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা ভয় পায়ো না, চিন্তা করো না, তোমরাই হবে বিজয়ী। সকল ক্ষমতা আল্লাহর হাতে, বিজয়ী হবে মুমিনরা। শেষ বিজয় মুমিনদের, সারা পৃথিবী রাজত্ব করবে মুমিনেরা। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। যদি পরিপূর্ণ মুমিন হতে পারি, অবশ্যই সর্বশেষ বিজয় আমাদের হবে ইনশাআল্লাহ। এই মৃত, এই ধূলিসাৎ ফিলিস্তিন, রাফা, গাজার উপরেই নতুন ইমানের বীজ, নতুন তাওহীদের বীজ, নতুন ইসলামের বিজয়ের সূচনা হবে ইনশাআল্লাহ। আমরা শুধু সময়ের অপেক্ষায়। আল্লাহ বলেছেন, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আসবে আল্লাহর সাহায্য তখনই হবে মুমিনদের বিজয়, যখন আসবে আল্লাহর সাহায্য তখনই হবে মুমিনদের বিজয় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।